আজকে আমাদের পালনপাড়া একটি দুর্ঘটনা ঘটছে। তো আমাদের পালনপাড়া মসজিদের সামনে নিজের স্বামী নিজের স্ত্রীকে কুবানো কুবাই টুবাই বিধিক ইচ্ছা করে ফেলছে।
আজকে আমাদের কাঠগড়া পালন করা এই লোকটা নিজের স্ত্রীকে মার্ডার করার জন্য ই করছিল।
দেখুন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমাদের এলাকার ভাই সবাই ধরছে, ধরে ওরে বাইন্ধা রাখছে। ও
এই, তোমার নাম কি? কথা কও না।
নাম কয়, নাম কয়।
আমার হচ্ছে মোহাম্মদ আলম মিয়ান, ডাকে সবাই মোল্লা বইলা।
তোমার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে ইয়া নীলফামারী জলঢাকা থানা।
হুম, তোমার পিতার নাম কি?
পিতার নাম আব্দুল লতিফ।
আচ্ছা, এই মহিলার সাথে তোমার সম্পর্ক কি?
সম্পর্ক আমার স্ত্রী।
তাহলে তুমি এই দিনের বেলায় কাঠগোড়া গ্রামে আইসা তুমি ছুরি মারলা কেন?
ভাই আমি আরে বহুত দিন থেকে আমার ওখান থেকে রাগারাগি করে আইছে, আজকে যা কালকে যা আমার পিছনে ঘুরাঘুরি করে, ঘুরাইয়া ঘুরাইয়া লাস্টে আমার ভাই আমার হুমকি দিছে, মানে আমার কাছে দশ লাখ টাকা দাবি করে, ঠিক আছে।
হুম হুম
আমি কই ভাই এত টাকা দশ লাখ টাকা তো ওরা আমি দিব কোথা থেকে, ঠিক আছে। এগুলা নিয়ে মনে করেন ইটি করে হেরা লাস্টে আমার মনে করেন যে ভাই মারার হুমকি দেয় যে তুই যদি আমার পিছনে আসিস, আমি আরে তুই যাওয়া মানুষ যাবি না, তুই আমার মারার হুমকি দিস কে, ঠিক আছে। পরে দেখি কি ভাই আমি গাড়ি চালাই, সিএনজি গাড়ি চালাই, আমার এসে অ্যাটাক করছে। আমি ওই লোকগুলো হাত পা ধরে হেরপর ওখান থেকে আমি ছুটে গেছি গা। ছুটে যাওয়ার পরে মনে করেন যে হেরা আমার স্বীকার করে যে আপনার বউ আমার আপনারে পাঠাইছে মারতে, ঠিক আছে।
তাহলে তুমি আর তুমি
ওইখান থেকে ছুটে আসার পরে আমি ওনাকে বলি যে ভাই আমি তোর জীবনে কি ক্ষতি করছি, ঠিক আছে। কয় তুই তোর দশ লাখ টাকা চাইছি, তুই দশ লাখ টাকা দিলি না, আবার তুই আমার পিছে আহস। আমি কই, তুই আমার ঘরে বউ, তোর পিছনে আমি না, আমি কার পিছনে যাবো? আমি অন্য কোনো তো মেয়ের পিছনে যাই নাই ভাই।
আচ্ছা যাই হোক, তাই তুমি কি আজ আরেকজনকে হত্যা করার কি পারমিশন নিয়ে এসেছো কোথা থেকে?
না ভাই, আমি হারে কইছি বারবার এখানে তোড়জোড় করছি যে চলেন বাসা জায়গা, ঠিক আছে।
তারপরে এত ই করছো, এই চাকু নিয়ে
বাসা যখন যাবে না
দেখি ভাই, দেখি একটু উঠেন দেখি।
আসছিল কেন? চাকু নিয়ে তুমি
তাই পরে দেখি যে লোকজন ডাইকে হেরে আমার মারবে, এক ভাই আছিল, পরে লোকজন দেখি যে সবাই আইসা হেরা আমার মারার ইয়া করা শুরু করছে। তখন আমি নিজে বাঁচার জন্য মনে করেন যে এই কাম করছি।
তুমি নিজে বাঁচার জন্য কি মহিলার বার দিবে? গলার মধ্যে তুমি বার দিছো, তুমি কয়টা বার দিছো?
হ্যাঁ
কয়টা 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 বার দিছো মহিলারে?
আমি ভাই দুইটা ইয়া দিছি, এই জায়গায় একটা লাগছে আর এই যে ইয়াতে লাগছে, এই ইয়াতে লাগছে একটা ডালে, আর একটা এই মাথার এখানে লাগছে।
কোনে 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 দিছো? এই জায়গায় একটা দিছো, আর আরেকটা কোথায় মারছো? মাথার মধ্যে। মানে ওনারে কি তুমি, তার মানে কি তুমি হত্যার উদ্দেশ্যে মানে মারছিলে তো?
না ভাই, কোনো হত্যার উদ্দেশ্যে মারিনি ভাই।
হ্যাঁ,
লয়ে গেল কেন?
আরে আরে হাসপাতালে গেছে গা মহিলা।
তো লাগবো।
আরে মহিলার অবস্থা সিরিয়াস, সিরিয়াস অবস্থা, হাসপাতালে গেছে গা। আচ্ছা, মহিলার সাথে তো তুমি বিয়ে বিয়ে করছো, এর কোনো ডকুমেন্টস আছে?
হ্যাঁ ভাই ডকুমেন্টস আছে ভাই,
তো ডকুমেন্টস ছাড়া তুমি এটা আইনি ভাবে।
কাজী অফিসে সবকিছু।
আইনি ভাবে তুমি ই করবা, তুমি তুমি এই চাকু নিয়ে আয়া মানুষকে কি তুমি হত্যার উদ্দেশ্যে তুমি ই করতে পারো?
আইনিভাবে ভাই বহুত কিছু করছি। আমি ওনাকে বারবার বলছি ভাই আমার ডিভোর্সের কাগজটা দিয়েন, আমারে ঘুরাইয়েন না, কারণ আমার একটা পুরুষ মানুষের জীবন, আপনি আমার বহুত ঘুরাইছেন, আপনার জন্য আমি বাচ্চা কাচ্চা কিচ্ছু পাই নাই ভাই জীবনে। ওর বাচ্চা কাচ্চা হবে না, তাও জীবনে সব কিছু মাইনে নিয়েছিলাম ভাই, আমি সব কিছু মাইনে নিয়েছিলাম। আমার এখানে যদি কোনো লোকজন থাকতো তাইলে সবাই বলতো যে হ্যাঁ ওই লোকটা ওই লোকের জন্য কি করে নাই জীবনে। আপনারা তো হয়তো বা জানতেছেন না, কিন্তু যারা আমার ব্যাপারে জানে তারা জানে যে আমি কি করছি ওনার জন্য।
আপনি কি মূলত এই জায়গায় আজকে হ্যারে জব করতে আইছিলেন?
না ভাই, হ্যাঁ আমি কইছি যে পরশু দিন কইছি আমি কোরআন শরীফ দিছি যে ভাই আপনারা কোরআন শরীফ দিয়ে গেলাম ভাই, ঠিক আছে, আপনি তাই ভাই আমার উপরে অব্যবহার করেন না, ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের আমাদের কাঠগড়া পালন পাড়াতে এই লোক নিজের স্ত্রীর ওর মুখে তো শুনলেন আপনারা ওই কি করলো। আর আমার ভাই, আমার যে বড় ভাই, উনি ওরে দশে হাতে নাতে ধরা পড়ে মহিলাটাকে হাসপাতাল পাঠিয়েছে। তো ভাই বাইন্দা রাখছে। আমরা এই পালন পাড়ার ঘটনা, তো আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন এলাকার মানুষকে দেখবার জন্য।
ভাই এইটার জন্য হয়তো আমার শাস্তি হবে, কিন্তু ওই মহিলার আশা রাখতে কুকুরকে দেখা কোনো দিক দিয়ে আমাকে হারাইতে পারবে না, আমাকে হারাইতে পারবে না।
আপনারা সবাই বেশি বেশি করে লাইভ করবেন। আপনারা প্লিজ সবাই সবাই আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ মানুষকে দেখাবেন নিজের স্বামী কিভাবে নিজের স্ত্রীকে হত্যা করার জন্য।